হাই গাইস, তো আমি ফাইনালি চলে এলাম তাহেরপুরে। অনেক ভিডিও দেখে, অনেক কিছু দেখে মনে করলাম এখানে যেতেই হবে, অনেক সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো না হলে আমি মিস করে যাব। আর দেরি না করে আজ নবমীর দিনে আমি বেরিয়ে পড়ি। স্টেশনে তো সবাই অপেক্ষা করছে আমাদের জন্য, তারপরে একসাথে হয়ে আমরা যাব তাহেরপুরে। তো এইখানে আমার সব পরিবারেরা অপেক্ষা করছিল। তো ফাইনালি আমরা তাহেরপুরে নেমে গেছি। তারপরে প্রথম প্যান্ডেলটা দেখলাম, এটা অগ্নিশিখা আমার যতদূর মনে আছে। তো এরকম অনেক অনেক প্যান্ডেল দেখেছি, অনেক অনেক ঠাকুর দেখেছি, খুব ভালো লেগেছে। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই আমার মনে হয় একবার যাওয়া উচিত তোমাদের। মানে কোনো প্যান্ডেলটাই আমার খারাপ লাগেনি, প্রত্যেকটাই মানে এত সুন্দর হয়েছিল যে বলার কথা না। আর জানো তো বন্ধুরা, এইটা হলো কি আমার প্রথম বছর যে আমি তাহেরপুরে এসে ঠাকুর দেখলাম। তো আমার খুব ভালো লেগেছে, মানে প্যান্ডেলগুলো তো অসাধারণ, কিছু বলারই নেই। তোমরা যারা যারা যাওনি এখনও পর্যন্ত অনেকটাই মানে মিস করছো অবশ্যই। তো আমার কথা অনুযায়ী তোমরা একবার অন্তত গিয়ে দেখে এসো ওখানে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমি এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা নাকি বৈষ্ণব দেবীর মন্দির করেছিল। তো আদৌ আমি বৈষ্ণব মন্দির কোনোদিন যাইনি, তো আমার ভালোই লেগেছে। পুরো রিয়েলস্টিকটা হয়তো তুলে ধরেছে, খুব সুন্দর। এত লাইটিং, মানে লাইটের পেছনেই মনে হয় অনেক পয়সা খরচা করেছে। প্যান্ডেল তো দূরের কথা, তারপর প্রচুর পুলিশ প্রশাসন, তারপরে অনেক গার্ড, অনেক কিছু। এমনি বেলাইনে আমি একবার চেষ্টা করেছিলাম ঢোকার, দুঃখের বিষয় যে ঢুকতে পারিনি। তবুও লাইন দিয়েও আমাদের মানে খারাপ মানে এনার্জি লস হয়নি, কারণ প্যান্ডেলটা অতীব সুন্দর হয়েছিল। সত্যি কথা বলতে মন ভেঙে যায়নি যে লাইন দিয়ে সার্থক হয়েছে। তো আমার মনে হয় তোমাদের একবার দেখা উচিত, তো অবশ্যই গিয়ে দেখে এসো। আজ তো শুভ বিজয়া হয়ে গেছে, তা আজ আমি ভয়েস ওভার করছি, তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা অবশ্যই দেখো, আর এবছর না হলেও পরের বছর গিয়ে দেখো, এটুকুই বলবো। তো তোমাদের সকলকে শুভ বিজয়া, আমার বড়দেরকে আমার তরফ থেকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। এভাবেই সুন্দর মুহূর্তগুলোকে কাটানো উচিত। তো আমার বর আমার সাথে আসেনি, ও শরীরটা একটু ভালো লাগছিল না তাই, নাহলে ওরও আসার কথা ছিল। আমি যতটা প্যান্ডেলের ঠাকুর দেখেছি জাস্ট ওকে মিস করেছি, আর এসে তো বলেছি যে তুমি না গিয়ে মিস করেছো, তাই ও আফসোস করছিল। তো তোমরাও আফসোসটা করো না, ঘরে না বসে থেকে একবার অন্তত গিয়ে দেখো। তো সবাইকে আবারও জানাই শুভ বিজয়া। এখানেই আমি আজ ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো।